মুনাফিক, কাফের, ফাসিকদের মৃত্যু। যখন কোনো মুনাফিক, যখন কোনো ফাসিক, যখন কোনো কাফেরের মৃত্যু হবে, কিছু গজবের ফেরেশতা আগমন করবে। ওদের হাতে একটা ময়লাযুক্ত কালো আলকাতরা মাখানো দুর্গন্ধযুক্ত একটা চট তারা হাতে নিয়ে আসবে, নিয়ে এসে তার নাকের কাছে ধরবে। এত দুর্গন্ধ, টয়লেটের যে ময়লা আবর্জনার ওই স্তূপের চেয়েও দুর্গন্ধ হবে। এই দুর্গন্ধে তার আত্মাটা দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, কণ্ঠের কাছে আসতে চাইবে না, দেহের মধ্যে একবার পায়ে পায়ে দৌড়াবে, হাতে হাতে দৌড়াবে। ফেরেশতা মালাকুল মাউত জান কবজ করার জন্য যখন আত্মাকে ডাক দেবে, সে আসতে চাইবে না, সে দেহের মধ্যে দৌড়াদৌড়ি করবে। কাল্লা ইদা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক। আল্লাহর কোরআন বলছে কখনোই না, যখন তার কণ্ঠের কাছে আত্মাটা চলে আসবে তখন ওর পায়ের সাথে পায়ে বেড় লেগে যাবে, হাত পাগুলো থরথর করে কাঁপতে থাকবে। এর কারণ হলো কোরআনের মধ্যে বলা হয়েছে ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। কিছু গজবের ফেরেশতা আপনার মুখ দিয়ে ঢুকে যাবে, দেহের গভীরে তারা ঢুকে গিয়া আত্মাকে টেনে আনার চেষ্টা করবে আর আত্মাটা পালানোর চেষ্টা করবে। তখন কিছু গজবের ফেরেশতা পায়ের দিক থেকে লাঠি দিয়া পিটানি দেবে। রবের হাতের লাঠি, পুলিশের হাতের লাঠি পিটানি যারা খেয়েছেন তারা কিছুটা টের পাবেন। সেনাবাহিনীর হাতের লাঠির পিটানির চেয়েও কঠিন পিটানি দেবে। ওই আত্মা বের করার সময় গজবের ফেরেশতারা পায়ে পায়ে লাঠি দিয়ে এমন ভাবে পিটাবে, কোরআনের মধ্যে লেখা আছে, পায়ের সাথে পায়ে বেড় লেগে যাবে, ওর মুখে পানি দিবেন, মানে পানি ভিতরে ঢুকবে না, আত্মাটা শুকিয়ে যাবে, চোখ দুটা উল্টে যাবে, হাত পা নাড়ানাড়ি করবে, ছটফট করবে। দেখবেন অনেক মানুষ মরণের সময় হাত পা ছটফট করছে, পায়ের সাথে পা বেড় লেগে যাচ্ছে, বুঝবেন তার উপরে গজব শুরু হয়ে গেছে। মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতারা গজব দিতে শুরু করেছে। এমন ভাবে মারবে রে ভাই, গোটা দেহটাকে মুমূর্ষ বানায়া দিয়া, নিথর করে দিয়া, একবারে মারতে মারতে গোটা দেহটাকে অচল করে দিয়া আত্মাকে কণ্ঠের কাছে নিয়ে আসবে। আজরাইল এত জোরে টান দেবে। কোরআনের মধ্যে বলা হচ্ছে সাত তবক জমিন, সাত তবক আসমান যদি কোনো মানুষের বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়, যত বড় কষ্ট হবে, ওই আত্মাটাকে বের করার সময় তার চেয়েও বেশি কষ্ট হয়। ভাইরা আমার বাবাজিরা আমার, মরতেই হবে, ঠিক না বে ঠিক? তাহলে ভালো মরণ হওয়াটাই ঠিক। জোরে কান, ঠিক না বে ঠিক? আমাদেরকে সব সময় আল্লাহর কাছে কামনা করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে একটাই দাবি করতে হবে, এ আল্লাহ গো তুমি আমাকে শহীদি মরণ দিও। আল্লাহ শহীদি মরণ না হলে ইমানদারের মরণ দিও, এ কাফিরি মরণ আমাদেরকে দিও না। এভাবে মারতে মারতে আত্মাটাকে কণ্ঠের কাছে আনা হবে। মৃত্যুর যন্ত্রণা এত বেশি কঠিন। আল্লাহর কোরআন সূরা কফের আপনার তেইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উনিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মরণ থেকে তুমি যত দূরেই পালিয়ে যাও, মরণ তোমাকে ধরবেই। মরণের যন্ত্রণা প্রত্যেককেই ভোগ করতে হবে।